BBA honours প্রথম বর্ষ, অধ্যায় 2, অর্থায়নের নীতিমালা, স্বল্পমেয়াদী অর্থায়ন। স্বল্পমেয়াদী অর্থায়ন কি? এক বছর বা তা অপেক্ষা কম সময়ের জন্য যে ঋণ গ্রহণ করা বা ঋণ প্রদান করা হয় তাকে স্বল্পমেয়াদী অর্থায়ন বলে। স্বল্পমেয়াদী ঋণকে কয় ভাগে ভাগ করা যায় ও কী কী? স্বল্পমেয়াদী ঋণকে দুই ভাগে ভাগ করা যায়, যথা চাহিদা মাত্র দেয়া ঋণ, স্বল্পমেয়াদী নোটিশ দেয় ঋণ। স্বতঃস্ফূর্ত অর্থায়ন কি? ঋণদাতা ও ঋণগ্রহীতা স্বেচ্ছায় প্রণোদিত হয়ে ব্যবসায় ঋণ ক্রেতাদের নিকট থেকে অগ্রিম বকেয়া খরচের মাধ্যমে যে অর্থায়নের ব্যবস্থা করে তাকে স্বতঃস্ফূর্ত অর্থায়ন বলে। স্বতঃস্ফূর্ত অর্থায়নের দুটি উৎসের নাম লিখো। স্বতঃস্ফূর্ত অর্থায়নের দুটি উৎসের নাম হলো ব্যবসায় ঋণ এবং 2 নম্বর ক্রেতাদের নিকট থেকে অগ্রিম। স্বল্পমেয়াদী অর্থসংস্থানের সময় কত? স্বল্পমেয়াদী অর্থসংস্থানের সময়সীমা সর্বোচ্চ 1 বছর। স্যাটেল বন্ধক কি? যে পদ্ধতিতে মজুত পণ্যের বিস্তারিত বিবরণ, ক্রমিক নাম্বার ও তার অধিকার ঋণদাতাকে অর্পণ করে ঋণগ্রহীতা ঋণ গ্রহণ করে থাকে এবং পণ্যের দখল স্বত্ব থাকে ঋণগ্রহীতার, কিন্তু এর মালিকানা স্বত্ব থাকে ঋণদাতার, তাকে স্যাটেল বন্ধক বলে। ক্রেডিট রেটিং কি? সরকার ও কোম্পানির বন্ড বা সিকিউরিটি বা অন্যান্য ঋণপত্রের যে বিভিন্ন রেটিং থাকে তাকে ক্রেডিট রেটিং বলে। ভাসমান বন্ধক কি? যে ক্ষেত্রে বিশেষ কোনো পণ্যের উপর অধিকার না দিয়ে ঋণগ্রহীতা তার সমস্ত মজুত পণ্যের উপর ঋণদাতাকে অধিকার প্রদান করে তাকে ভাসমান বন্ধক বলে। 2/10 নেট 40 বলতে কী বোঝো? 10 দিনের মধ্যে ধারে ক্রয়ের অর্থ পরিশোধ করলে 2% বাট্টা দেওয়া হবে এবং পরিশোধের সময় সর্বোচ্চ সময় 40 দিন। নেট 20/EOM বলতে কী বোঝো? নেট 20/EOM বলতে বোঝায় যে মাসে ক্রয় করা হয়েছে তার পরের মাসের 20 দিনের মধ্যে পরিশোধ করতে হবে। 2/10 N/30 শর্তকে এক বাক্যে ব্যাখ্যা করো। 2/10 N/30 শর্তটি ব্যাখ্যা করা হলো, ক্রেতা 10 দিনের মধ্যে মূল্য পরিশোধ করলে 2% বাট্টা পাবে এবং মূল্য পরিশোধের সাধারণ সময় 30 দিন। এই অধ্যায়ের বাকি এই ক বিভাগের পুরো 32টি প্রশ্ন দেখতে আমাদের ইউটিউব চ্যানেলের সাথে যুক্ত থাকুন, লিঙ্ক কমেন্টে থাকবে।